হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে বাটিক বিছানা চাদরের চমৎকার একটা ডিজাইন। দেখেন হোমটেক্স ডিজাইনে দেখেন হোমটেক্সের চাদরের চমৎকার একটা ডিজাইন চলে আসছে। দেখেন হোমটেক্সের মাত্র 740 করে দিচ্ছি আমরা হোলসেলে অল বাংলাদেশ। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। এটার সাথে একটা বালিশের কাভার আছে। যারা ঢাকার মধ্যে অর্ডার করতে চান তারা আমাদের বিকাশে 120 টাকা সেন্ড মানি করতে হবে, বাকি টাকা মাল পেয়ে। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা 210 টাকা বা 310 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা মাল পেয়ে। আমরা আরেকটা কালার দেখবো। দেখেন খুবই চমৎকার কিন্তু এটা হচ্ছে ভাইরাল ডিজাইন। দেখেন এটা ভাইরাল ডিজাইন, সর্বকালের সেরা ভাইরাল, হিউজ পরিমাণ এই ডিজাইনটা চলে। আবারও রিস্টক হয়েছে এই ডিজাইনটা, এই জন্য আবারও দেখাই দিলাম। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার কিন্তু ভাইরাল ডিজাইনটা। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে মাথা নষ্ট একটা ভাইরাল ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র 740 করে। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ। আমরা এটা কাভারটা দেখবো, কাভারটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এই যে হচ্ছে কাভারটা, দেখেন এই যে হচ্ছে কাভারটা, খুবই চমৎকার কিন্তু কাভারটা। দেখেন খুবই চমৎকার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।